নমস্কার, আজ আমরা কথা বলবো মকর-লগ্ন সম্বন্ধে। তা যারা জ্যোতিষ চর্চা করেন তেমন অনেক মানুষরা কিন্তু এ কথা বলে মকর-লগ্নে জন্মানো ব্যক্তিদের সম্বন্ধে যে তাদের লাইফ, সেই লাইফটা যেন এ লাইফ অফ স্ট্রাগল। তা মকর-লগ্নের যিনি অধিপতি গ্রহ তিনি হচ্ছেন স্বয়ং শনি। তা জ্যোতিষশাস্ত্র মতে এই শনি হচ্ছেন দুঃখের কারক, তিনি বাধার কারক, স্ট্রাগলের কারক। তিনি আমাদের বাধা দিয়ে আমাদের লম্বা রেসের ঘোড়া বানান, তিনি সোনা পুড়িয়ে খাঁটি সোনা বানান। এ কথা জ্যোতিষ সিদ্ধ। হয়তো সেদিকে তাকিয়ে অনেকে কিন্তু এই মকর-লগ্নে জন্মানো ব্যক্তিদের লাইফকে লাইফ অফ স্ট্রাগল বলেছেন। তো যাই হোক, আজ আমরা যখন আলোচনা করব তখন কিন্তু আমরা সে সম্বন্ধে কথা বলবো, কারণ খোঁজার চেষ্টা করব, তার যুক্তি খোঁজার চেষ্টাও করব। শুধু তাই নয়, মকর-লগ্নে জন্মানো ব্যক্তিদের জীবন পথ, তাদের আকৃতি, তাদের প্রকৃতি, তাদের পরিবার, তাদের দাম্পত্য জীবন, তাদের কর্মক্ষেত্র সব নিয়ে আমরা কিছু কথা বলার চেষ্টা করব। তো যাদের মকর-লগ্ন অবশ্যই এবং makar_rasi ও যাদের, এমনকি যাদের জন্ম রাশি চক্রে তাদের সবচেয়ে শক্তিশালী গ্রহটা এই makar_rasi তে রয়েছেন, কিংবা তাদের লগ্নপতি গ্রহ এই makar_rasi তে রয়েছেন, তারাও কিন্তু এই ভিডিওটা দেখুন, কারণ এখানে বলা বেশিরভাগ কথাই কিন্তু তাদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। তাই এমনিতে makar_rasi হচ্ছে পৃথ্বীতত্ত্বের কারক এবং একই সাথে চর রাশি। তাই এমনিতে মকর-লগ্নে যাদের জন্মকালীন লগ্ন হয় makar_rasi, তারা মকর-লগ্ন বলে পরিচিত হন। তো সেই মকর-লগ্নে যারা জন্মান তাদের আকৃতি কিরকম হয় আমরা প্রথমে সে কথা একটু বলি। তারা এমনিতে যারা মকর-লগ্নে জন্মান তাদের আকৃতি হয় একটু লম্বা আকৃতির এবং একটু হালকা পাতলা গড়ন হয় তাদের, অর্থাৎ শরীরে তাদের মেদের আধিক্য কিন্তু খুব একটা বেশি থাকে না। তবে যাদের জন্মকালীন রাশিচক্রে বৃহস্পতি কিংবা চন্দ্রের মতো গ্রহরা সেই ব্যক্তির জন্মকালীন রাশিচক্রে তাদের লগ্নপতির ওপর, অর্থাৎ শনির ওপর কিংবা মকর লগ্নের ওপর প্রভাব ফেলেন, তারা কিন্তু একটু স্থূলকায় হতে পারে, মেদের আধিক্য তাদের কিন্তু থাকতে পারে। এছাড়া এই মকর লগ্নে জন্মানো ব্যক্তিদের চোখ চোখ কিন্তু তুলনামূলক একটু ছোট হওয়ার সম্ভাবনা থাকে এবং তা থাকে একটু ভেতর দিকে ঢোকানো। তবে চোখ কিন্তু তাদের বেশ উজ্জ্বল হয়। তা মকর লগ্নে জন্মানো ব্যক্তিদের দাঁতের যে গঠন, সে গঠন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সমান হয় না, একটু উঁচু নিচু থাকে তাদের দাঁত এবং কখনো কখনো কারো কারো ক্ষেত্রে একটু গ্যাপও দেখা যায় দাঁতের মধ্যে। তো সে যাই হোক, তাদের প্রকৃতিতে কিন্তু তারা হন বেশ পরিশ্রমী মানুষ এবং বেশ কর্তব্যপরায়ণ হন তারা। তবে তারা একই সাথে থাকেন বেশ বাস্তববাদী মানুষ। খুশিতে তারা খুব একটা খুশি হয়ে যান না, দুঃখেও তারা খুব একটা ভেঙে পড়েন না। আসলে তারা কিন্তু হন একটু বর্তমান থেকে একটু এগিয়ে থাকা মানুষ এবং হয়তো সেজন্যেই বর্তমানের খুশি কিংবা দুঃখে তারা নিজেদের জড়িয়ে ফেলেন না বা ফেলতে পারেন না। এবং একই সাথে তারা কিন্তু বেশ উচ্চাকাঙ্ক্ষীও হতে পারেন। তারা হন কেরিয়ার ওরিয়েন্টেড মেন্টালিটির মানুষ। ধীরে ধীরেই সই তারা কিন্তু তাদের যে টার্গেট থাকে সে টার্গেটে কিন্তু তারা পৌঁছাবার যোগ্যতা রাখেন। অর্থাৎ তারা হন বেশ ধৈর্যশীল। তা জীবনের পথে কিন্তু তাদের সংঘর্ষ করতে হয়, বাধার মুখে পড়তে হয়। তবে তারা সেই ব্যক্তি হন যারা প্রবলেমকে সামনে এগিয়ে এসে ফেস করতে জানেন। অর্থাৎ তারা সেই মানুষ যারা শুধুমাত্র প্রবলেমকে দেখেই সে নিয়ে ভেবে বসে থাকেন না, তারা অ্যাক্ট করতে জানেন। এবং স্লো অ্যান্ড স্টেডি, এই যে শব্দ দুটো, সেটা কিন্তু তাদের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ দুটো শব্দ। জীবনে দেওয়ার ক্ষেত্রে কাউকে তারা কিন্তু চট করে কাউকে দিয়ে দেন না, এবং পাওয়ার ক্ষেত্রেও তারা কিন্তু চট করে কোনো জিনিস পেয়ে যান না, ধীরে ধীরে হয় তাদের সমস্ত কাজ কারবার। এবং তাদের কিন্তু তাদের জীবনে বারে বারে প্রমাণ করতে হয় যে তারা যোগ্য। তবে তারা কিন্তু কখনো কখনো খুব স্বার্থপর হয়। তবে এই যে স্বার্থপরতা আসে তাদের, তা কিন্তু জীবনে বারবার ঠকে, তাদের এই স্বার্থপরতা আসে। নিজেদের আত্মরক্ষার তাগিদে তাদের সেই স্বার্থপরতা আসে। আসলে তারা মানুষকে ভেতর থেকে চিনতে পারে, কিংবা বলা যায় মানুষই তাদের নিজের ব্যবহারে এই মকর লগ্নের ব্যক্তিদের কাছে নিজেদের চিনিয়ে দেয়, এবং সেই চেনাটা কিন্তু বড় কষ্টকর, এবং সেই কষ্টকর অভিজ্ঞতা মকর লগ্নে জাত ব্যক্তিদের জীবনে বারবার হয়ে থাকে, এবং সেজন্যই কখনো কখনো তারা পরিচিত হন স্বার্থপর রূপে। তা এদিকে আবার তাদের মধ্যে কিন্তু থাকে একটা গতানুগতিক টাইপের মানসিকতা, ট্রেডিশনাল টাইপের মানসিকতা। লোকেরা অনেক সময় তাদের সেই মানসিকতার কারণে তাদের একটু রিজিড ভাবেন। তবে সত্যি বলতে কি, মকর লগ্নের ব্যক্তিদের চেনা এত সহজ নয়। লোকেরা তাদের সত্যি বলতে কি বুঝতেই পারে না, এবং মকর লগ্নে জাত ব্যক্তিরাও অন্যের কাছে নিজেকে বোঝাতে পারেন না। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মকর লগ্নে জন্মানো লোকেদের মুখের ভাষা, অর্থাৎ কথা বলার যে টোন, সেটা কিন্তু একটু কড়া ধাঁচের হয়। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে তারা কিন্তু তাদের নিজেদের মনোভাবটা মিষ্টি ফ্লেভার দিয়ে অন্য লোকের কাছে পৌঁছাতে পারেন না। তা মকর লগ্নে জন্মানো ব্যক্তিরা কিন্তু কখনো কখনো হয়ে ওঠেন একটু পেসিমিস্ট, দুঃখবাদী, দ্রুত নিরাশা তাদের গ্রাস করে এবং তারা সেক্ষেত্রে নিজেদের ভাগ্যকে দোষারোপ করতে শুরু করেন এবং কখনো কখনো তাদের কিন্তু একাকিত্ব এসে গ্রাসও করে। তো যাই হোক, তাদের স্বাস্থ্য সম্বন্ধে যদি এবার কথা বলি, তবে তাদের স্বাস্থ্য কিন্তু হয় মূলত বাত প্রধান। শনি বাতের কারক গ্রহ বলে জ্যোতিষশাস্ত্রে চিহ্নিত। এছাড়াও তাদের পেটের সমস্যা হয় বেশিরভাগ ক্ষেত্রে, এবং তাদের পায়ের নিচের অংশ, অর্থাৎ হাঁটুর নিচের অংশ, সেক্ষেত্রে কিন্তু সমস্যাটা হয় বেশি। হাড়ের সমস্যা, আর্থারাইটিস ঘটিত সমস্যায় কিন্তু তারা বেশ ভোগে, এবং তারা ভোগে নখ, হাত কিংবা পায়ের নখ এবং চোখের সমস্যাতে। তবে মকর লগ্নে জন্মানো ব্যক্তিরা কিন্তু সেই সব সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা যে করেন না তা কিন্তু নয়।
তবে বেশিরভাগ ক্ষেত্রে তাদের নিজেদের সমস্যা মেটানোর জন্যে তাদের হাতে কিন্তু সেই সময়টা থাকে না। তো যাই হোক, তাদের পারিবারিক জীবন সম্বন্ধে যদি বলি, তবে বেশিরভাগ মকর লগ্নে জন্মানো ব্যক্তিদের পারিবারিক জীবন, অর্থাৎ যে পরিবারে তারা জন্মান, সেটা হয় মূলত কোনো টেকনোলজি রিলেটেড ফ্যামিলি বা ফ্যাক্টরি ইত্যাদি রয়েছে যাদের বাড়িতে, কিংবা তাদের তারা তাদের পরিবার কোনো কৃষিকাজে জড়িয়ে থাকতে পারেন, কিংবা ল, কিংবা জড়িয়ে থাকতে পারেন রাজনীতিতে। তবে যাই হোক, তারা কিন্তু তাদের পারিবারিক পরিস্থিতিতে তারা কিন্তু খুব একটা সন্তুষ্ট হন না। যাই হোক, মকর লগ্নে জন্মানো ব্যক্তিদের স্পাউস, অর্থাৎ তিনি যদি কোনো পুরুষ হন তবে তার স্ত্রী, কিংবা তিনি যদি কোনো নারী হন তবে তার স্বামীর কথা যদি বলি, তবে তারা কিন্তু একটু ইমোশনাল টাইপের হন এবং তাদের মনে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কথা জমা থাকে বেশি, অর্থাৎ তাদের বোঝা কিন্তু খুব একটা সহজ নয় এবং তাদের মুড খুব দ্রুত চেঞ্জও হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই মকর লগ্নে জাত ব্যক্তিদের সাথে তাদের স্পাউসদের যে আইডিওলজি সেটা কিন্তু বনে না। তা তাদের বিয়ে কিন্তু একটু মেচিউর এজে হয় বেশিরভাগ ক্ষেত্রে, এবং সেটা কিন্তু একটা ভালো লক্ষণ। এক্ষেত্রে দাম্পত্য জীবনের সমস্যাটা কম আসে। তবে যাদের বিয়ে একটু তাড়াতাড়ি হয় তাদের ক্ষেত্রে কিন্তু দাম্পত্য সমস্যা আসার সম্ভাবনা একটু বেশি থাকে। তা মকর লগ্নে জন্মানো ব্যক্তিদের সন্তানদের কথা যদি বলি, তবে তারা কিন্তু দেখতে বেশ সুন্দর হয় এবং মকর লগ্নে জন্মানো ব্যক্তিরা তাদের সন্তানদের বেশ কড়া নিয়মে কিন্তু মানুষ করতে চান, বাস্তব শিখিয়ে তাদের বড় করতে চান এবং তাদের সন্তানরা বেশিরভাগ আর্টস, মিউজিক কিংবা টেকনোলজিক্যাল কোনো ক্ষেত্রে তারা সফল হন, উঁচু পদে পৌঁছন। তবে বেশিরভাগ ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে পুরুষদের সন্তান ভাগ্য কিন্তু একটু দুর্বল হয়। একটি সন্তান থেকে তাদের অনেক সময় কষ্ট ভোগ করতে হয়। তবে মহিলাদের ক্ষেত্রে যদি বলি, তবে মকর লগ্নে জন্মানো মহিলাদের সন্তান ভাগ্য কিন্তু ভালো হয়, সন্তানদের সাথে তাদের অ্যাটাচমেন্ট বেশ ভালো হয়। যাই হোক, এবার যদি আমরা সামাজিক জীবন বা সোশ্যাল লাইফ সম্বন্ধে কথা বলি, তবে মকর লগ্নে জন্মানো ব্যক্তিরা কিন্তু মিশতে লোকেদের সাথে খুব পছন্দ করে।
তবে তারা কিন্তু কোনো স্পিরিচুয়াল কথাবার্তা কিংবা কোনো ভারী কথাবার্তা তারা বেশি পছন্দ করেন। লাইট কথাবার্তা তারা তেমন পছন্দ করেন না এবং লাইট কথাবার্তা বলা মানুষদেরও তারা খুব একটা পছন্দ করেন না। এবং সত্যি বলতে কি, যদি লোকের সাথে মন না মেলে তবে তারা কিন্তু জোর করে সম্পর্ক ধরে রাখেন না বা সম্পর্ক তারা করেন না। আসলে মকর লগ্নে জন্মানো লোকেদের কিন্তু এই একটা জিনিস খুব দারুণ, তারা যেমন তেমনই লোকের কাছে তারা প্রেজেন্ট করবেন। যেটাকে ভালো সেটাকে ভালো বলবেন, যেটা খারাপ তারা খারাপ বলবেন। হয়তো সেক্ষেত্রে কখনো কখনো তাদের ডোজ একটু কড়া হয়ে যায়, লোকের অনেক সময় সহ্য হয় না। তবে তারা কিন্তু তাদের জীবন পথে অভিনয়টা ভালো জানেন না। যা তাদের কাছে সহজ মনে হয়েছে, সঠিক মনে হয়েছে, তারা সেটাই করে, সেভাবেই চলে। তা মকর লগ্নে জন্মানো ব্যক্তিদের এবার আমরা কর্মক্ষেত্রের কথা বলবো। তারা কিন্তু সত্যিকারের অর্থে কর্মী মানুষ এবং তারা যেন সেই টিপিক্যাল সরকারি কর্মচারী, সেই দশটা পাঁচটার জীবন তাদের পছন্দ, একটা গতানুগতিক জীবন তারা পছন্দ করেন, একটা রুটিনের জীবন তারা পছন্দ করেন এবং তাদের অন্তরে যেন একজন সত্যিকারের ম্যানেজার থাকেন, একজন বস থাকেন। সেই বস বা ম্যানেজার যিনি লোকের দুঃখ বুঝতে পারেন, লোকের আবেগের সাথে মিলে যেতে পারে, সেজন্যই সহকর্মীদের কাছে তারা প্রিয় পাত্র হয়ে উঠতে পারে এবং থাকে কিন্তু তাদের দারুণ অর্গানাইজেশনাল স্কিলও। এবং তারা কিন্তু হন নিজেদের কাজে ভীষণ আস্থাশীল। কখনো তারা যদি কাজে বাধা পান তবেই তারা তাদের ট্র্যাক চেঞ্জ করেন। অন্যের কথায় তারা কিন্তু তাদের কাজের পরিবেশ কিংবা ট্র্যাক তারা কিন্তু চেঞ্জ করেন না। তবে তারা কিন্তু হন একই সাথে খুব ডিসিপ্লিনড এবং ব্যালেন্সড, এবং কাজের ক্ষেত্রে তারা কিন্তু হন একটু খুঁতখুঁতেও, পারফেকশনিস্ট মেন্টালিটিও কিন্তু তাদের থাকে। তা তাদের কর্মক্ষেত্রের কথা যদি বলি তবে ট্রাভেল, আর্ট, ক্র্যাফট, কোনো খনিজ জিনিস, জল কিংবা মহিলাদের ব্যবহার্য কোনো জিনিসপত্রের ব্যবসা কিংবা হোটেল বা ল, আইন কিংবা অ্যাকাউন্ট সেকশন, এগুলি কিন্তু তাদের কর্মক্ষেত্রের জন্য সবচেয়ে ভালো জায়গা।
এইসব কাজে তারা কিন্তু তাদের উৎকর্ষ অনেক বেশি দেখাতে পারেন এবং সাফল্যও এই ক্ষেত্রে বেশি আসে। জীবনে বিয়াল্লিশ বছরের পর তাদের সফলতার যে হার সেটা কিন্তু অনেক বেড়ে যায়। অর্থাৎ মধ্যবয়সের পর এসে তাদের জীবনে সাফল্য আসে। আর আয়ের কথা যদি বলি, তবে তারা কিন্তু তাদের আয়ের উৎস, তাদের অর্থ, ধন এগুলি তারা সাধারণভাবে একটু গোপন রাখতেই পছন্দ করে। এমনকি তাদের কর্মক্ষেত্র, তাদের সহকর্মীদের কথাও কিন্তু তারা গোপন রাখতে পছন্দ করেন বেশি। লোকেরা কখনো কখনো তাদের কিন্তু কৃপণও বলে থাকেন। তবে সত্যি বলতে কি, লোক দেখানো যে খরচ সেটা কিন্তু তারা আসলে পছন্দ করেন না। তা তাদের স্পিরিচুয়ালিটি কিংবা ধার্মিক জীবনযাপনের কথা যদি বলি, তবে তারা কিন্তু জীবন পথে বাধা পেতে পেতে একটা সময় স্পিরিচুয়াল ফিল্ডে, আধ্যাত্মিকতার জগতে তারা ঢুকেই পড়ে। তবে তাদের থাকে কিন্তু রিজনিং অ্যাবিলিটি, অর্থাৎ তারা একটু বিশ্লেষণধর্মী মানুষ হন। সব কিছুর মধ্যে তারা যুক্তি দিয়ে সেই বিষয়টা খুঁজতে যান। ওদিকে আমাদের ধর্মকর্মের মধ্যে রয়েছে একটা ট্রেডিশনাল বিলিফ, একটা আবেগ। তো সেই আবেগ এবং যুক্তি এর মধ্যে কিন্তু তারা অনেক সময় ফেসে যান। অর্থাৎ ট্রেডিশনাল বিলিফকে তারা যখন যুক্তি দিয়ে খুঁজতে যান তখন কিন্তু সমস্যা বেড়ে যায়। আবেগ আর যুক্তির জালে তাদের ফেসে থাকতে হয়। তবে এর মধ্যেই সেই যুক্তি আর আবেগকে এক পাশে রেখে যারা বেরিয়ে আসতে পারেন তারা কিন্তু এই আধ্যাত্মিকতার জগতে অনেক ওপরে পৌঁছে যেতে পারে। মকর লগ্নে অনেক বড় বড় মহাত্মা, অনেক বড় বড় মহামানবরা কিন্তু জন্মেছেন। তো এবার মকর লগ্নে জন্মানো ব্যক্তিদের আরও কয়েকটা দুর্বল দিকের কথা বলি। যদি তাদের কারো জন্ম রাশি চক্রে কোনো অশুভ গ্রহের দশা চলে বা প্রভাব চলে, তবে অনেক সময় তারা কিন্তু তাদের মন্দ বুদ্ধি তৈরি হয়ে যায়। অর্থাৎ তাদের বুদ্ধি যেন, সে বুদ্ধিতে যেন জ্যাম লেগে যায়, বুদ্ধির স্থবিরতায় তারা ভুগতে থাকেন। কোনো কাজেই তাদের মন লাগে না এবং এক্ষেত্রে তাদের অনেক সময় ঘুম কমে যায়, জীবনে বিশৃঙ্খলা চলে আসে, একাকিত্বতা তাদের গ্রাস করে।
এবং তারা অনেক সময় নেশাগ্রস্ততায় জড়িয়ে পড়ে। তো এমন পরিস্থিতি এলে তাদের কিন্তু অবশ্যই সতর্ক থাকা উচিত। তাদের বাস্তব বুদ্ধির প্রয়োগ করে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করা উচিত। তো আমরা এবার কথা বলবো মকর লগ্নের পক্ষে কোন কোন গ্রহ মিত্র গ্রহ এবং কোন গ্রহ শত্রু গ্রহ। জ্যোতিষশাস্ত্র মতে মকর লগ্নের পক্ষে শুভ গ্রহ বা মিত্র গ্রহরা হচ্ছেন সাধারণভাবে শনি গ্রহ, কারণ তিনি লগ্নপতি গ্রহ, তিনি অবশ্যই শুভ গ্রহ। এই লগ্নের পক্ষে শুভ গ্রহ বলতে বা মিত্র গ্রহ বলতে রয়েছেন স্বয়ং শুক্র, বুধ এবং রাহু গ্রহ। শুক্র গ্রহ মকর লগ্নের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ গ্রহ, কারণ তিনি এই মকর লগ্নের ব্যক্তিদের পক্ষে রাজযোগকারী গ্রহ, অর্থাৎ কি প্ল্যানেট, যে গ্রহ আপনার উন্নতির পক্ষে সবচেয়ে বড় সহায়ক, যিনি আপনাকে ওপরে তুলবেন, উন্নতির জায়গায় পৌঁছাবেন, এই শুক্র গ্রহ। তাই মকর লগ্নে জন্মানো ব্যক্তিদের জন্মরাশি চক্রে যদি শনি গ্রহের অবস্থান মোটামুটি ভালো হয় এবং শুক্র গ্রহ যদি বলবান হয়, শক্তিশালী হয়, তবে তারা কিন্তু তাদের জীবন পথে বহু দূর যেতে পারে। এছাড়া যারা শত্রু গ্রহ বলে বিবেচিত মকর লগ্নের ক্ষেত্রে, তারা হচ্ছেন রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি এবং কেতু গ্রহ। তাই এবার যদি মকর লগ্নে জন্মানো ব্যক্তিদের জন্য কোনো পরামর্শের কথা বলি, তবে বলবো মকর লগ্নে জন্মানো ব্যক্তিরা কিন্তু তাদের জীবনে কোনো গুরু কিংবা মেন্টর কিংবা কোনো পথপ্রদর্শককারী ব্যক্তির খোঁজ তারা পেয়েই যান। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তারা সেই সব ব্যক্তিদের কথা খুব একটা গুরুত্ব দিয়ে শোনেন না, তবে তাদের কিন্তু শোনা উচিত। তাতে জীবনের পথ অনেকটা সহজ হয়, সরল হয়। এবং মকর লগ্নে জন্মানো ব্যক্তিদের কিন্তু পূজা পাঠ কিংবা ধ্যান জপ করা উচিত, তাতে তাদের মানসিক শান্তি বাড়ে এবং একাকিত্ব হ্রাস পায়। অপরকে সহায়তা করা এবং সময়ান্তরে দান করাও কিন্তু তাদের পক্ষে প্রয়োজন, এতে তাদের অনেক সমস্যা দূর হয়ে যায়। এছাড়া কথাবার্তা বলার সময় আপনাকে বিশেষ সংযত হয়ে কথা বলা উচিত, অনেক ক্ষেত্রেই আপনার কড়া কথা লোকের পছন্দ হয় না। কথা বলার ক্ষেত্রে অন্যের মানসিকতা বুঝে আপনার কথা বলা উচিত। এছাড়া যদি কোনো কালার কিংবা রঙের কথা বলি, তবে লাল রং থেকে আপনি দূরে থাকুন। আপনি ব্যবহার করুন নীল কিংবা নীলের যে কোনো ভ্যারাইটি। আকাশি কালারও কিন্তু আপনার জন্য খুব ভালো। এছাড়া প্রতি শনিবার নিয়ম করে আপনি শনি পূজা করুন, কারণ আপনার লগ্নপতি গ্রহ হচ্ছেন শনি। লগ্নপতি শুভ হলে কিন্তু সার্বিক শুভ হয়। এছাড়া আপনি করুন শিব পূজা, কারণ শিব যদি সন্তুষ্ট হন তবে শুক্র গ্রহ, রাহু গ্রহ সন্তুষ্ট হয়। এই আপনার জন্য শুক্র গ্রহ এবং রাহুর গুরুত্ব জ্যোতিষশাস্ত্র মতে খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রতিদিন নিয়ম করে আপনি শিবের পূজা করুন, শিবের মাথায় জল ঢালুন, তবে দেখবেন সব দিক থেকেই আপনার জীবন সুন্দর হয়ে উঠবে, সাফল্যমণ্ডিত হয়ে উঠবে। তো আজ আমাদের এই কথা আমরা এখানেই রাখছি। পরবর্তী পর্বে সবার আবারও দেখা হবে। ভালো থাকবেন ততক্ষণ সবাই। নমস্কার।